নমস্কার, আজ আমরা আলোচনা করব একটি এমনই মন্ত্র যে মন্ত্র দ্বারা 11 দিনের মধ্যে আপনার দিব্য দৃষ্টিকে খুলে দেওয়া যেতে পারে। আপনারা কথাটা শুনলেও একটু অটপটা লাগবে, কারণ দিব্য দৃষ্টি কিভাবে খোলা যায় এ সম্পর্কে আপনাদের সাধারণ কোনো জ্ঞান নেই। কিন্তু এমন কিছু প্রসিজার আছে যে প্রসিজারের মাধ্যমে আপনারা আপনার দিব্য দৃষ্টিকে খুলতে পারেন। দিব্য দৃষ্টি মানে হলো যে এমনই এক সাংকেতিক দৃষ্টি যা থেকে আপনি কোনো জিনিসের পূর্বানুমান করতে পারেন, যেমন কার কি হবে না হবে, কোনো মানুষ সম্পর্কে জ্ঞান করা, কোনো ঘটনা সম্পর্কে জ্ঞান করা, এগুলো আপনি জানতে পারবেন। দিব্যদৃষ্টি মহাভারতকালে সঞ্জয়েরও ছিল, কিন্তু এই দিব্যদৃষ্টি সেই দিব্যদৃষ্টি নয়। এই দিব্যদৃষ্টিতে আপনি ধ্যানের মাধ্যমে আপনি কোনো মানুষের বর্তমান এবং অতীত সম্পর্কে আপনি সুস্পষ্ট ধারণা দিতে পারবেন। কারণ আপনি ওই সময় যখন আপনি কোনো মানুষের ব্যাপার নিয়ে চিন্তা ভাবনা করবেন, তখন আপনি সেই সূক্ষ্ম জগতের সাথে আপনার সংযোগ স্থাপন করতে পারবেন। এটাই হলো এই থার্ড আইয়ের নিয়ম। তো এমন কোন মন্ত্র আছে যে মন্ত্র এই দিব্য দৃষ্টিকে খুলতে পারে? মানুষের আজ্ঞাচক্রে যখন আমরা ধ্যান করি, আজ্ঞাচক্রের উপর কিছুটা খিচাও মেহসুস হয়। এই খিচাও যেসব সাধকগণ বা যেসব লোক ধ্যান করেন, তাদের যখন আজ্ঞাচক্রের উপর কিছু খিচাও আপনারা অনুভব করবেন এবং আপনার শিরদাঁড়ার মধ্যে সামান্য সামান্য ব্যথার উৎপত্তি হবে এবং মনে হবে যেন কোনো পোকা আপনার শিরদাঁড়ার মধ্যে ঘোরাফেরা করছে, তখন আপনি জানতে পারবেন যে আপনার তৃতীয় নেত্র খুলতে চলেছে। তৃতীয় নেত্র খোলার সময় আপনার মনের মধ্যে এক অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করা যাবে। এই অস্বাভাবিক পরিবর্তন হলো যে আপনি যে কোনো মানুষকে দেখবেন, তার অতীত এবং বর্তমান যে পরিস্থিতি তাকে সুস্পষ্ট ক্লিয়ারভাবে দেখতে পাবেন। কোন ঘটনা কোথায় কিভাবে ঘটবে তাও আপনি পূর্বানুমান করতে পারবেন। এই দিব্যদৃষ্টি খোলার মেন জিনিস হলো গুরুর আশীর্বাদ। যদি কোনো মানুষ বা কোনো সাধক যারা এই লাইনে আসতে চান এবং সেই জন্য গুরু দীক্ষা নেন, এবং গুরু দীক্ষা নেওয়ার সময় গুরু যদি সেই শিষ্যের মাথার উপর হাত রেখে কোনো গুরু মন্ত্র, কোনো বীজ মন্ত্র দান করেন, তো সেই মন্ত্র তাকে একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে তার দিব্য দৃষ্টি খুলতে সক্ষম হবে। কারণ গুরুর তপবল এবং গুরুত্ব প্রভাবের জন্য এই জিনিসগুলো ঘটে। আপনি হাজার চেষ্টা করেও যদি আপনার দিব্য দৃষ্টিকে খুলতে পারছেন না, তখন কিন্তু এই প্রয়োগটি করে দেখবেন। আপনার এই থার্ড আই কে আপনার খুলতে গেলে আপনাকে সর্বপ্রথম একটি মন্ত্রকে প্রতিদিন 1 ঘন্টা যাবৎ আপনাকে জপ করতে হবে। সকালে 1 ঘন্টা এবং সন্ধ্যার সময় আরও 1 ঘন্টা। এবং এই সময়গুলো ফিক্স হওয়া খুবই দরকার। যে আপনি সকাল 8টাতে বসবেন তো সকাল 8টাতেই বসতে হবে, এবং রাত্রি আপনি 10টাতে বসবেন তো আপনাকে 10টাতেই বসতে হবে। এবং আপনাকে এই সময়ে ধ্যান লাগাতে হবে আপনার আজ্ঞাচক্রে। এবং ধ্যান লাগানোর পর আপনি আপনার যে গুরুদেব আছেন সেই গুরুদেবের কাছে আপনি আশীর্বাদ চাইবেন এবং এই আশীর্বাদ আপনার উপর এক ভয়ঙ্কর পরিবর্তন এনে দেবে। এই আশীর্বাদের জোরে, গুরুর তপবলের জোরে আপনার তৃতীয় নেত্র খুলে যাবে। এই তৃতীয় নেত্র খোলার মেন জিনিস হলো গুরুর আশীর্বাদ এবং সময়ের মাধ্যমে কোনো এক মন্ত্রকে বেশিক্ষণ ধরে, অর্থাৎ সময় বেশি নিয়ে জপ করে চলা। এই মন্ত্রই আপনাকে ওই আপনার তৃতীয় নেত্রকে খুলতে সাহায্য করবে। আপনারা সর্বপ্রথম থেকে, অর্থাৎ যেদিন থেকে আপনি এই মন্ত্র জপ করবেন, এটা আপনাকে 11 দিন জপ করে চলতে হবে। কারণ 11 দিনের একটু বেশি করলে আরও ভালো হয়, কিন্তু আপনারা মিনিমাম 11 দিন অতি অবশ্যই এই মন্ত্রকে জপ করে চলবেন।
এই মন্ত্রের উপর বিশ্বাস এবং গুরুর উপর বিশ্বাস রেখে আপনাকে কাজ করতে হবে। যে গুরুই আপনাকে গুরু দীক্ষা দিন না কেন, গুরুর উপর কোনোদিন অবিশ্বাস করবেন না। তাহলে গুরুতত্ত্ব নামের যে পাওয়ার আছে, এক ব্রহ্মাণ্ডীয় শক্তি আছে, সেই ব্রহ্মাণ্ডীয় শক্তি আপনাকে কোনোদিন ছেড়ে দেবে না। অতএব কারণে আপনাকে এই সময় আপনার কাজটি করে নিতে হবে। আপনাকে মিনিমাম যখন আপনি এই কাজটি করছেন তখন অতি অবশ্যই আপনাকে প্রতিদিন 1 ঘন্টা করে এই মন্ত্র জপ করতে হবে। সবচাইতে প্রথম স্নানাদি নিবৃত্ত হবেন। নিবৃত্ত হওয়ার পরে পূর্ব দিকে মুখ করে বসবেন একটি আসনের উপর। আসনটি একটু ভালো মোটা ধরনের হওয়া দরকার, কারণ নইলে আপনি বেশিক্ষণ ধরে বসে থাকতে পারবেন না। এবং আপনার গুরু আপনাকে যে মন্ত্র দিয়েছেন সেই মন্ত্রকে আপনি জপ করবেন। এই জপ খুবই গুরুত্বপূর্ণ, কারণ বেশি কিছু করার আগে বা বেশি কিছু জানার আগে আমি একটা কথাই বলবো, যারা এই চ্যানেলে সর্বপ্রথমবার এসেছেন তারা অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করবেন। এই জগতে বিভিন্ন ধরনের যেসব তন্ত্র মার্গের জিনিস আছে বা যেসব মন্ত্রের জিনিস আছে, সেগুলো প্রতিটি জিনিসেই ভগবান ভোলেনাথের দ্বারাই সৃষ্ট। তিনি এই জগতের উদ্ধারের জন্য বা জগতের কল্যাণের জন্য এইসব প্রয়োগগুলোকে বলে গেছেন যে কোনো মানুষ যদি কোনো অপর মানুষের ভূত ভবিষ্যৎ সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে, তাহলে তার বিধিবিধান কি বা বিধিবিধান কেমনভাবে করবেন, এটা হচ্ছে জানার বিশেষ ব্যাপার। তো যারা এইসব জিনিসগুলো শিখতে চান তারা অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং যদি সাক্ষাৎকার নাও হয় ফোনেও আপনারা কথা বলে নিতে পারেন। গুরুর আশীর্বাদ আপনার উপর যখনই থাকবে তো আপনাকে অন্য কোনো শক্তি প্রতারিত করতে পারবে না, এবং গুরুর শক্তি দ্বারা এবং আপনার নিজস্ব শক্তি দ্বারা যে কোনো শক্তিকে আপনি প্রতিহত করতে পারবেন এবং আপনার অদূর দৃষ্টিদার যে ক্ষমতা তা বৃদ্ধি পাবে। এইখানে আরেকটা ব্যাপার আছে যে এই দিব্য দৃষ্টি আপনি 11 দিন জপ করার পর একটি নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে বসে যদি আপনি জপগুলো করতে পারেন সর্বদাই ভালো হবে। এবং এই জপ করার সময় আপনার মনে কোনো ধরনের শঙ্কা বাঁধবেন না। যদি আপনি মনের মধ্যে সব সময় অন্য কোনো জিনিসের চিন্তা করেন তাহলে এই তৃতীয় নম্বর চোখটি খুলবে না। আপনার মাথায় সর্বদা ঈশ্বর ভক্তি এবং ঈশ্বরের প্রতি গুণগান চলতে থাকা দরকার। এবং ওই স্নানাদি নিবৃত্ত হয়ে বসার পর আপনারা এক এক ঘন্টা মালা জপ করতে থাকুন। আপনার গুরু প্রদত্ত যে কোনো মন্ত্র আপনি নিতে পারেন। তাই ওম নমঃ শিবায় হতে পারে, ওম ক্রিম কালিকায় হতে পারে, ওম হ্রিম নমঃ হতে পারে, ওম শ্রীম নমঃ হতে পারে। যে মন্ত্র দিয়েছেন সেই মন্ত্রে আপনারা জপ করবেন এক ঘন্টা এক ঘন্টা, আপনাদের তৃতীয় নেত্র অবশ্যই খুলবে। এটা একটি পরীক্ষণীয় জিনিস এবং যারা আগে করেছেন তারা আজ স্বয়ংসম্পূর্ণ এবং ভালো আছেন। তো আজকের এই ভিডিও এই জায়গায় আমি সমাপ্ত করছি। আপনারা ভালো থাকবেন। জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় বামদেব, জয় বামদেব, জয় বামদেব, জয় তারা। মা আপনাদের মঙ্গল করুন।